সুপ্রভাত সবাইকে। আপনাদের সবাইকে জানাই আন্তর্জাতিক যোগ দিবসের আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা এখানে একত্রিত হয়েছি এমন এক মহান শাস্ত্রের গুরুত্ব উদযাপন করার জন্য, যে শাস্ত্র আমাদের শরীর, মন আর আত্মাকে এক সূত্রে বাঁধতে সাহায্য করে, তা হলো যোগ। যোগ কেবল কোনো শারীরিক কসরত নয়, এটি হলো আত্মজাগরণ আর আত্ম অনুসন্ধানের পথ। সদ্গুরু বলেছেন, যোগ কোনো কৃত্রিম নাম নয়, এটি হলো জীবনের গভীর প্রবেশ করার কৌশল। এই পৃথিবীতে প্রতিনিয়ত দুশ্চিন্তা আর চাপ বেড়ে যাচ্ছে, সেখানে যোগ হলো এমন এক শান্তির আশ্রয়, যেখানে আমরা খুঁজে পাই আত্মমুক্তির খোরাক আর আত্মজিজ্ঞাসার উত্তর। আমি ধন্যবাদ জানাই ঝুমা ম্যাডামকে, যিনি এই সুন্দর যোগা সেশনটি আয়োজন করেছেন এবং আমাদের সকলকে আজ একসাথে বসে এই শান্তিপূর্ণ পরিবেশে শরীর আর মনের শান্তির স্পর্শ খুঁজতে সাহায্য করেছেন। সত্যি ভাবতে ভালো লাগে, প্রতিটি শ্বাস আর প্রতিটি আসনে আমরা খুঁজে পাই আত্মমুক্তির পথ। সদ্গুরু আরেকটি সুন্দর কথা বলেছেন, যদি তুমিও আজ শান্তিতে বসতে পারো, তাহলে জানবে জীবনের মূল সুর হলো শান্ত থাকা। যোগ হলো এমন এক বিদ্যা যা শুধু শরীর নয়, মনের অস্থিরতাকেও শান্ত করে এবং আত্মাকে খুঁজতে সাহায্য করে। প্রতিটি প্রাণায়াম আর প্রতিটি ধ্যানের মাধ্যমে আমরা খুঁজতে পারি আত্মশক্তির অমৃতধারা। চলুন আজ আমরা অঙ্গীকার করি প্রতিদিন অন্তত কিছু সময় এই অমৃতময় বিদ্যাকে চর্চা করার, যা শুধু আমাদের শরীর নয়, মন আর আত্মাকে করে তুলবে সজীব, প্রাণবন্ত এবং শান্তিপূর্ণ। মনে রাখবেন, যোগা হলো আত্মাকে খুঁজে পাওয়ার পথ, যে পথের মাধ্যমে আমরা শান্তির সাগরে অবগাহন করতে পারি। মহান এই আন্তর্জাতিক যোগ দিবসে আমরা সবাই প্রতিজ্ঞা করি এই শান্তিপূর্ণ আর সুন্দর চর্চাকে জীবনের অঙ্গ করে তোলার। শুভ আন্তর্জাতিক যোগ দিবস। ওম শান্তি।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।